অবজারভেশন ডেকে এসেছি নায়াগ্রা জলপ্রপাতটা দেখার জন্য ইউএসএ সাইড থেকে। ওই যে দূরে ওটা হচ্ছে কানাডা, আমরা দাঁড়িয়ে আছি আমেরিকার দিকে। এই যে বিট্টু, এখানে প্রচুর লোকজন, সম্ভবত এরা বোধহয় বোটিংটা করে উঠে এলো, নাকি বোটিং করতে যাচ্ছে কে জানে, ওদেরকে ডাক। এই যে এটা অবজারভেশন ডেক থেকে দেখছি, তিনটে মেন ফলস, এদিকটা আমেরিকান, ওদিকটা হর্সু, মাঝখানেরটা কি নাম বিট্টু? মাঝখানেরটা কি নাম বললি যেন?
ব্রাইডাল ভেল, বউ বউয়ের মাথায় যে ইয়েটা থাকে, ব্রাইডাল ভেল।
ও ব্রাইডাল ভেল, আচ্ছা। এখান থেকে স্পষ্ট আলাদাটা করা যাচ্ছে। ওই যে ব্রাইডাল ভেলটা মাঝখানে ব্রাইডাল ভেল, এদিকটা আমেরিকান, এই এইটা, আর ওইটা হচ্ছে হর্সু যেটা কানাডার সাইডে।
এত ভয় কেন কে যায়?
মা এদিকটা এসো একটু, এখানটায় দাঁড়াও, তাকাও ওই দিকটায়। এই দেখো, এদিকে একবার তাকাও, এদিকে তাকাও মা, মা একবার তাকাও। উফ,
ঠান্ডা লাগছে একটু, হাসো।
একবার তাকিয়ে দেখো জিনিসটা,
হ্যাঁ, পিছনে আবার দৃশ্যটা চোখেও
দৃশ্যটা দেখো, এদিকটা দেখো মা, এই দেখো, এই যে বাঁদিকে এইটা পুরোটা, এটা হচ্ছে আমেরিকান সাইড। হ্যাঁ, মাঝখানে ওই যে দেখছো একটা, মাঝখানে ওই একটুখানি আলাদা মতো একটু ঝরছে, ওটাকে বলছে ব্রাইডাল ভেল, মানে কনের ভেল আর কি।
রেবেকার ভেলাটা
হ্যাঁ, আর ওইটা হচ্ছে দূরেরটা হচ্ছে হর্সু, যেটা কানাডা সাইড। এই পাশেই কানাডার সব বাড়ি এগুলো। আমরা দাঁড়িয়ে আছি আমেরিকায়। এবারে আমরা চলে যাব বোটে।
চলো বোটে যাই।